প্রিয় দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা দামলা গ্রাম। দামলা গ্রামে যে ওয়াসা রোড আলোচিত, সেই ওয়াসা রোডের কাছেই ওয়াসা রোডটা আপনাকে দেখাবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে আমাদের এখানে দশ শতাংশ জমি, অর্ধেক পাঁচ শতাংশ ভরট আর পাঁচ শতাংশ নিচু জমি। এই জমির সাথে আছে সুন্দর বসত বাড়ি। দেখেন আমি যদি একটু এদিকে ঘোরাই, এখানে আছে গরুর খামার, তারপরে আছে হচ্ছে গিয়া বসত বাড়ি, তারপরে পিছনে আছে গিয়া ঢাকার লোক এসে এখানে বাড়ি করছে। বিশাল সুন্দর বিক্রমপুর ঐতিহাসিক যে ঘর, সেই ঘর করে বাড়ি করছে। এখানে পরের জমিও বিক্রি হয়ে গেছে পকেট করা। তারপরে এই জমির সাথেই আছে বসত বাড়ি। আবার এখানে হচ্ছে গিয়া প্লট, এটা প্লট হয়ে যাবে গা। এখান দিয়ে দশ বারো ফিটের রাস্তা হয়েছে, বারো ফিটের রাস্তার সাথেই আছে হচ্ছে বিল্ডিং, বারো ফিটের রাস্তার সাথে বিল্ডিং। আর আমাদের এখান দিয়ে আছে তিন দোকান বাজার, তিন দোকান আজিজনগরের প্লট হচ্ছে এদিকে। আর এখান দিয়ে সবকিছু বসত বাড়ি সবকিছু ভরে যাচ্ছে। আর আমাদের এই সোজা হচ্ছে গিয়া দর্শক, এটা হচ্ছে গিয়া আহ ঢাকা ওয়াসা রোড, যেটা ওয়াসা রোডের কাছাকাছি আছে। এই যে হচ্ছে গিয়া ভরট করা, পুরো ভরট, হ্যাঁ পুরো ভরট কমপ্লিট জায়গা, একদম দশ শতাংশ একদম সেপারেট করা। আমরা যদি একটু দেখাই, আসেন দর্শক, এই হচ্ছে ভরট করা, সেপারেট করা এবং ঘন বসতি, এখানে সম্পূর্ণ ঘন বসতি, ভরট সেপারেট করা। এত সুন্দর একটি জায়গা আসলে পাওয়া মুশকিল। ওয়াসা রোডে অনেকে আমার কাছে জায়গা চেয়েছেন, আসলে আমরা দিতে পারি না, জায়গা খুব হুটহাট পাওয়া যায়। দশ শতাংশ জমি বিক্রি হবে, এখানে সম্পূর্ণ প্লট হয়ে যেতেছে, এটা আবাসিক এরিয়ার মতো হয়ে যাবে। মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, পাঁচ শতাংশ ভরা, পাঁচ শতাংশ পকেট করা হয়েছে, কাটা হয়েছে। আর এটা পুরাটা ভরে যাবে। খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সিমেন্টের খুঁটি গাড়া চারো সাইড দিয়ে, এবং বারো ফিটের রাস্তা করা হয়েছে। এটি প্লট করে বিক্রি হবে, এক একটা প্লট হইলে এখানে সাত লক্ষ টাকা শতাংশ দাম হয়ে যাবে। তো আসুন আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেব ওয়াসার যে রাস্তাটা, ওয়াসার রাস্তা দিয়ে আমরা এখন বের হয়ে যাব। দর্শক, এদিকে আছে আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে আশেপাশে বাড়িঘর, একটা খালি সামনে ক্ষেত আছে। আমরা এখন এই যে আমাদের হাতের সামনে দেখাবো ওয়াসা রোড। তো দর্শক, এই হচ্ছে রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে বের হয়ে গেলাম। এই যে ওয়াসা রোড দেখেন, এখান থেকে একদম ওয়াসা রোড কাছে। এই যে হচ্ছে দোকান, বাইরের দোকান, আর এই হচ্ছে গিয়া রাস্তা, দেখেন ওয়াসা রোডের রাস্তা। এই রাস্তার সামনেই আমাদের এই জমিটা। যারা নিতে চান তারা সরাসরি আসবেন, আপনাদেরকে সরাসরি দেখানো হবে। এই যে হচ্ছে গিয়া ওয়াসা রোড, দেখেন সবচেয়ে আলোচিত যে ওয়াসা রোডটি, এই যে ওয়াসা রোড। আমরা এখন ওয়াসা রোড দিয়ে সরাসরি চলে যাব স্কুল বাড়ি। তো দর্শক, এই হচ্ছে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।